সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী রুস্তমপুর হাট থেকে। দর্শক বন্ধু, বিষয় হচ্ছে যে 2026 সালের কোরবানি উপযোগী যে গরুগুলো আছে সেগুলো আমদানি হয়ে গেছে। বর্তমান আসলে কি সকল দামে গরু বেচা কেনা হচ্ছে এবং গরুর বাজার আমদানি কেমন, এটাই দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটার 115 দাম চাচ্ছেন? আচ্ছা, এটা 115 দাম চাওয়া হচ্ছে। এটা কি জাতের গরু? এটা শাহিওয়ালের ক্রস না? আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু। এটা দাম চাওয়া হচ্ছে 1,15,000। বেচা কিনা সেক্ষেত্রে তো আচ্ছা, এটা 1,15,000 চাইছে, বেচা কিনা একটু কম আছে। আচ্ছা আঙ্কেল, কোনো কাস্টমার দাম টাম বলছে? কেউ এখন দাম টাম বলে নাই? আচ্ছা ঠিক আছে, আরও কিছু গরু আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। এরই পাশে একটা গরু আছে, একটা গরু দেখবেন ইনশাল্লাহ। আর মূলত ভিডিওটা করা এক ভাইয়ের অনুরোধে, এক ভাই বারবার বলছিলেন যে ভাই ভিডিওটা করেন, গরু ভিডিও সবসময়। আচ্ছা আঙ্কেল, এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল জাতের গরু না? আচ্ছা আঙ্কেল বলছে এটা শাহিওয়াল জাতের গরু। এটা কেমন কি দাম চাচ্ছেন? 1,15,000। বেচা কেনা 1 লাখের নিচে না উপরে? আচ্ছা, 1 লাখ উপরের দিকে বেচা কেনা, এটা বলতেছে শাহিওয়ালের ক্রস গরু একটা। এটা আনুমানিক, এটা তো আপনার 26 সালের কোরবানির জন্য বিক্রি বেচা কেনা জন্যই তো, এটা 2026 সালের কোরবানির জন্য বেচা কেনা শুরু করছেন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এ পাশে আরো কিছু গরু আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। গরুর আমদানি মোটামুটি ভালো আছে। আচ্ছা আঙ্কেল, এটা কেমন কি দাম চাচ্ছেন? ও, এটা 90 দাম চাচ্ছে। এখনো তো কেউ দাম দাম বলে নাই।
না, দাম টাম করে না, হাট লাগবে।
হাট কবে লাগতেছে? আচ্ছা, হাটের শুরুতেই আমি কবে ভিডিও করছি, এখনো হাট ফুল দামে লাগে নাই। মোটামুটি গরুর আমদানি আছে ভালোই, কিন্তু সব ধরনের গরু আমদানি হয় আসলে। এর মধ্যেই দুই সাইডে করে দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন। আচ্ছা আঙ্কেল, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম টাম কয়নি রে বাকে।
দাম এখনো কয় নাই। তুমি চাচ্ছ কত? তুমি দাম চাচ্ছ কত?
আমি চাচ্ছি 1 লাখ 5।
1,05,000। আচ্ছা আঙ্কেল 1,05,000 দাম চাচ্ছে।
দাম কয়নি এখনো।
দাম দাম এখনো কয় না, যেহেতু হাট কবে লাগছে এই ক্ষেত্রে হয়তো বা হাট কবলে লাগছে মাত্র, এই জন্যই দাম টাম বলে নাই। মোটামুটি বাজারের আমদানি মোটামুটি ভালোই আছে। আমরা দুই পর্বে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। দুই পর্ব বলতে গেলে মানে ছোট বড় মাছের দুইটা দেখাবো ইনশাল্লাহ এক ভিডিওর মধ্যেই। এখানে একটা গরু দেখা যাচ্ছে। আঙ্কেল, এই গরু দাঁতছে? এটা দাঁতছে গরু? গরু এখন দাঁতে নাই। এগুলো তো 26 কোরবানির জন্য, 26 কোরবানির জন্য তো বেচা কেনা শুরু হবে এগুলো। আচ্ছা, 26 কোরবানির জন্য বেচা কেনা শুরু হবে এটা বলতেছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
1,20,000। আচ্ছা, এটা 1,20,000 চাওয়া হচ্ছে। কত সুন্দর একটা গরু দেখেন। এটা কেউ এখন দাম টাম বলছে? কেউ সর্বোচ্চ কত বলছে? 1 লাখ। সর্বোচ্চ 1 লাখ দাম বলছে, এর উপর দাম বলে নাই। বাজারের চিত্রটা ভালো আছে, এমন আমদানি। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে বেচা কেনা হবে ইনশাল্লাহ। আঙ্কেল, এই গরুটির দাম চাচ্ছেন কত এটার? 90,000। আচ্ছা, এটা 90 দাম চাচ্ছে, বেচা কেনা সেক্ষেত্রে হয়তো কম আছে। ঘুরতে ঘুরতে গরু দেখাবো ইনশাল্লাহ, সকল তো সব ধরনের গরু দেখাবো। এই গরুগুলো বয়স হয়ে গেছে, এগুলো গরুগুলো গোস্ত হিসাবে গেলেও চলবে।
আবার ভাষণ দিতে আসছে কেন?
আঙ্কেল, এটা কেমন কি দাম যাচ্ছেন এটার?
যাচ্ছি 110।
110 না? আচ্ছা, বর্তমান গরুর বেচা কেনা কি অবস্থা এখন?
এর দাম করছে 80।
80 দাম করছে। আচ্ছা, আঙ্কেল বলছে 80 দাম বলতেছে। কি আঙ্কেলটা সর্বোচ্চ দাম বলছিলেন, আসলে এক ব্যাপারে দাম বলছে 80,000 টাকা, এটাই বলতেছে। আচ্ছা আঙ্কেল, ঠিক আছে, ভালো থাকবেন। আঙ্কেল একটা গরু নিয়ে এসেছে, দেখেন অনেক সুন্দর গরু। আপনি কি দামটা বলছেন নাকি আপনি? এই গরুটা কেমন কি দামটা হচ্ছে?
হাটে যাচ্ছে না কেমন কি দাম দেয়?
না, দাম চাচ্ছেন কত আপনি? 95 চাওয়া দাম, এখনো দাম দর হয় না। আট বলে মাত্র আসলেন এই মাত্র। তারা আমরা মানে যেই গরুগুলো দেখাইছি, বিষয় আছে মোটামুটি সবগুলো ভালো জাতের গরু দেখাইছি। এ পাশেও একটা গরু আছে খুব সুন্দর। এগুলো 2026 সালে কোরবানির জন্যই পালতে পারবেন, প্রান্তিক খামারি হোক বা দু একটা বাসা বাড়ির জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
খালি গাড়িগুলো রাখা আছে অত্র হাটের দক্ষিণ মাথায় যে খালি গাড়িগুলো রাখা আছে, আমি গাড়িওয়ালা ভাইদেরকে বিশেষভাবে
মুন্ডি গরু। আচ্ছা, আঙ্কেল এটা বলতেছে মুন্ডি গরু।
খালি গাড়িগুলো বের করে হাটের বাইরে।
আচ্ছা, এটা সর্বোচ্চ দাম দর কেমন কি লাগছে এটা?
দক্ষিণ মাথায় অত্র হাটের দক্ষিণ মাথায়
1,20,000, 25,000। তুমি কেমন কি হলে বিক্রি করতে পারবে ভাই? আচ্ছা, 30। আচ্ছা, আঙ্কেল আশা করছেন সর্বোচ্চ 30 আশাবাদী বেচা কেনা করতে পারবেন এই গরুটি। আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা গরু দেখেন, অনেক সুন্দর গরু। এগুলো আসলে খামারের জন্য পালতে পারবেন। দেখা যাক গরুটা কেমন কি দাম চাচ্ছে। আঙ্কেল, এই গরুটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাওয়া 25।
হ্যাঁ, আচ্ছা, চাওয়া দাম আছে 25, বেচা কিনা হয়তো বা 15 হলে করবেন, এটাই বলতেছে। খুব সুন্দর জাতের একটা গরু। এটা দেশাল জাতের গরু না? ও শাহিওয়ালের ক্রস। এটা শাহিওয়াল জাতের ক্রস। এই যে নিচে ধম দেখেন, দেখছেন? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। পর্যায়ক্রমে মোটামুটি গরুর আমদানি ভালোই ছিল বরাবর। আঙ্কেল এটা কি জাতের গরু এটা?
যে জাতের মন সে জাতের হোক, ফাঁকে যাও, গরু এমনি ভয় করছে জানাই আমি।
ও আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? হ্যাঁ,
হাটে কেবল আসতেছি, কি করতে
ও মানে আপনি দাম চাচ্ছেন কত?
যাতেই তো পারিনি।
ও আচ্ছা, এখানে কিছু শাহিওয়ালের ক্রসের কিছু গরু দেখা যাচ্ছে।
ওই যে বড়
এগুলো কেমন কি দাম চাচ্ছে এটাই দেখবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
আমার বড় ভাইয়ের এখনো আসেনি, আমার
ও আচ্ছা, তারপর আপনার ধারণা তো আছে যে কেমন কি দাম চাইতে পারে আপনার বড় ভাই?
120 টাকা।
120 চাওয়া দাম না? এটা শাহিওয়াল তো, এটা শাহিওয়াল জাতের একটা গরু। এটা 1,20,000 চাওয়া দাম, হয়তো বা বেচা একটু সেক্ষেত্রে কম আছে। হাটের ওই পাশে ছিলাম, এই পাশে এখন কিছু গরু উঠছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। দুই সাইডে গরু দেখাই, ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এখানে একটা দেশাল গরু দেখা যাচ্ছে, দেশাল গরু।
আপনাদের খালি গাড়িগুলো বের করে হাটের বাইরে নিয়ে যান।
গরুটা মোটামুটি ভালো সাইজ। আঙ্কেল এই গরুটার দাম চাচ্ছেন কত? এই গরুটার 75। আচ্ছা, 75-76 দাম চাচ্ছে। এগুলো হচ্ছে দেশাল গরু এক কথা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। খুব সুন্দর দেশাল গরু দেখা যাচ্ছে, দেশাল।
হ্যাঁ দেশাল।
এটা দাঁতছে আঙ্কেল না?
না দাঁত পাই না।
এখনো দাঁতে নাই। কোরবানির জন্য মানুষ পালতে পারবে 26 সালে কোরবানির জন্য।
হ্যাঁ পারতে পারবে।
আচ্ছা, 26 সালে কোরবানির জন্য পালতে পারবে আঙ্কেল এটা বলতেছে।
অত্র হাটে গাড়িওয়ালা ভাইদের
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 75,000।
75,000।
হ্যাঁ
দেখছেন, 75,000 টাকা দিয়ে আপনার বাসার জন্য গরু কিনতে পারবেন, এখনো দাঁতে নাই।
হ্যাঁ
দয়া করে রাস্তার উপর দাঁড়িয়ে থাকবেন না,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ 01738 671 931।
ফোন নাম্বার, ফোন নাম্বার দেন দেখি। আচ্ছা, পর্যায়ক্রম যদি হাটে যদি গরু নিতে চান তাহলে আঙ্কেল যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আঙ্কেল, এখানে একটা দেশাল, এটা দেশাল গরু না আঙ্কেল? আচ্ছা, এগুলো কয় দাঁত?
দুই দশ
দুই দাঁত। আচ্ছা, এগুলো হচ্ছে গোস্তের উপযোগী গরু,
গোসল আছে, কাটা পোষার দুটো যাবে।
পোষার দিকেও যাবে না? আচ্ছা, গোস্তের দিকেও যাবে, পোষার দিকেও যাবে আঙ্কেল বলছে। এটা সর্বোচ্চ দাম টাম বলছে নাকি ব্যাপারী?
80,000 বললে ভাই।
আল্লাহ একবার, সর্বোচ্চ 80 দাম বলছে। দেখেন এত বড় একটা গরু, আমার তো শুনি মাথা খারাপ লাগতেছে।
কিনা মেলা, আমার কিনা মেলা
কিনা মেলা না, এখন একটু লস হয়ে যাচ্ছে, বর্তমান বাজার কম, বর্তমান কম বাজার আঙ্কেল বলতেছে।
কম কম একটু ভাব
এটা কেমন কি হলে বেচা কেনা করা যায়?
90
90 2,000 কম না? আচ্ছা, 90 2,000 কম, এর মধ্যে বেচা কেনা করা যায় এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন, তারা আমরা নতুন দর্শক, পুরাতন দর্শক, তারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।